অন্তরে তুমি যেভাবে ভগবানের প্রতি, আমার প্রতি হ্যাঁ প্রেম রয়েছে সেটাকে তুমি রাখো, অন্তরে নিষ্ঠা করো। কিন্তু বাইরে যেরকম ভাবে ব্যবহার করছো সেরকম ব্যবহার করো। কাকার সঙ্গে যেমন ব্যবহার, জেঠার সঙ্গে যেরকম, আমার মামার সঙ্গে, মায়ের সঙ্গে, বাবার সঙ্গে, হ্যাঁ আত্মীয় স্বজন যেরকম ব্যবহার করছে ঠিক আছে। হ্যাঁ বিভিন্ন চাকরি বাকরি অনেকে করছে, সেরকম করতে পারে। প্রত্যেকের জন্য, কি নারী পুরুষ সকলের ক্ষেত্রে এই শিক্ষা খুব গুরুত্বপূর্ণ। গৃহে আমরা থাকছি এখন, তখন অনাসক্ত হয়। এই মন্দির এসে গেছি মানে যে গৃহ থেকে মুক্ত হয়ে গেছে নাই, মন্দিরে তো আমরা গৃহে আছি নাকি? তো মন্দিরের সম্পত্তি আমার নয়, হ্যাঁ এটা ভগবানের। অনাসক্ত সম্বন্ধে ছিল রূপ গোস্বামী বর্ণনা দিয়েছেন যুক্ত বৈরাগ্য, অনাসক্ত বিষয়ান যথা অনুপযুঞ্জত নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্ত বৈরাগ্যম উচ্যতে। হ্যাঁ, অনাসক্ত বিষয়ের প্রতি থাকতে হবে, আর সবকিছু ভগবানের সম্পত্তি, এই জেনে সবকিছু ভগবানের সেবায় লাগাতে হবে। এটাই হচ্ছে যুক্ত বৈরাগ্য। আরেকটি বৈরাগ্য রয়েছে ফল্গু বৈরাগ্য। সাধারণত ফল্গু বৈরাগ্য যে যারা জ্ঞানী মায়াবাদী ওরা পারে। এখানে মর্কট বৈরাগ্য হ্যাঁ করতে বারণ করছেন। অর্থাৎ তোমার যেরকম তুমি একটা জমিদারের ছেলে, তোমার
বেশভূষা তো জমিদারের ছেলের মতো হওয়া উচিত।
মানে এটাই বলতে চাচ্ছেন। তো সেরকম ভাবে পোশাক আশাক করো, সেরকম সেরকম ব্যবহার করো। হ্যাঁ, তুমি সেই একদম ভিক্ষুকের মতো জীবনযাপন করছো, ওতে তো সকলে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা এখন কৃষ্ণ তোমাকে উদ্ধার করবেন। তাহলে অনাসক্ত হয়ে তুমি বিষয় ভোগ করো, আর অচিরেই কৃষ্ণ তোমায় উদ্ধার করবেন। বৃন্দাবন দেখি যবে আসিব নীলাচলে, তবে তুমি আমার পাশ আসিও কোন ছলে। আমি বৃন্দাবন থেকে যখন ফিরে আসবো নীলাচলে, তখন তুমি আমার কাছে এসো কোন ছলে। এবং সেই ছলটা কিভাবে করতে হবে কৃষ্ণ তোমায় বুদ্ধি দেবেন। এখানে বলছেন সেই ছল সেকালে কৃষ্ণ ফুরাবে তোমারে, কৃষ্ণ কৃপা যারে তারে কে রাখিতে পারে। কি ছল করতে হবে কৃষ্ণ তোমাকে বুদ্ধি দেবে। সবকিছু লিখিয়ে পুড়িয়ে করানো সম্ভব হবে না। হ্যাঁ, সেই জন্য গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে থাকো। হ্যাঁ, কেউ হয়তো ঘরের মধ্যেই হরি বললেই একদম হুলস্থুল কাণ্ড হয়, তাই না? তো তার কাছে হরি বলার কি দরকার? হরি অন্তরের থাকুন, তার তিনি চলে যাবেন তখন হরি বলতে থাকবেন না। এগুলো কখন বলতে হবে, কিভাবে করতে হবে, ভগবানের কাছে বুদ্ধি চাইতে হবে, ভক্তের কাছে বুদ্ধি চাইতে হবে। তো মানে মহাপ্রভু ভক্তের এসেছেন, তিনি বলছেন যে এইভাবে তুমি আচরণটা করো আর কৃষ্ণ তোমাকে ঠিক উদ্ধার করবেন। আর কোন সময়ে তুমি যাবে আমার কাছে, আমার পাশে আসবে, সেই বুদ্ধি ভগবান কৃষ্ণ তোমাকে সেই সময় দেবেন, উপযুক্ত সময় তিনি দেবেন। বাহ্য বৈরাগ্য এত কহি মহাপ্রভু তাকে বিদায় দিল, ঘরে আসি মহাপ্রভুর শিক্ষা আচরিল। এইভাবে মহাপ্রভু তাকে বিদায় দিলেন আর ঘরে এসে এইভাবে আচরণ করতে লাগলেন। আর এইভাবে যখন আচরণ করতে লাগলেন, বাবা মা জ্যাঠা সকলেই খুব খুশি হয়ে গেলেন। হ্যাঁ, মহাপ্রভুর প্রতি তাদের শ্রদ্ধা আরো দৃঢ় হয়ে গেল। যা বাবা ছেলেটাকে আমি নিয়ে যাইনি, নিয়ে গেলে তো কিছু বলতে পারতেন না, কিন্তু যখন দেখছেন গিয়েও ফিরে এসে একদম বিষয়ের মতো বিষয়ের মতো আচরণ করছে, খুব খুশি হয়ে গেছেন। এই অবসরে আপনারা সকলেই শুনেছেন যে এই জমিদারের আয় ছিল কুড়ি লক্ষ স্বর্ণ মুদ্রা বাৎসরিক আয়, ট্যাক্স কালেকশন যাকে বলে। হ্যাঁ, কিন্তু তার মধ্যে বারো লক্ষ সরকার মানে ওখানে নবাবকে দেখা দেখাতেন, আর আট লক্ষ দেখাতেন। ঠিক আছে, এখন অর্থই হচ্ছে অনর্থের মূল। বিষয় বাড়লে বিষয়ও বাড়তে থাকে। হ্যাঁ, বিষয়ীরা যারা দেখে যে বিষয় বাড়ছে, ওরা তখন ওই বিষয় সংগ্রহ করবার জন্য তার প্রতি শত্রুবৎ আচরণ করে। হম, এই জন্যে যাদের বিষয় নেই তাদের শত্রু নেই, আর যাদের বিষয় আছে কম বেশি শত্রু তৈরি হয়। হম, তা এখন একজন আহ খবর দিয়ে দিয়েছে, তার ইচ্ছা ছিল যে এই আদি সপ্তগ্রামের জমিদারটা যেন আমরা আমি পাই, কিন্তু পাইনি। তাই সে নবাবের কাছে গিয়ে অভিযোগ করেছে যে হুজুর আপনি জানেন না বারো লক্ষ স্বর্ণ মুদ্রা, কিন্তু কুড়ি লক্ষ স্বর্ণ মুদ্রা আয় হচ্ছে। তাই নাকি? আমাকে তো বলেনি। বলছে হ্যাঁ এই মিথ্যা কথা বলছে। ঠিক আছে, সঙ্গে সঙ্গে লোক পাঠিয়েছে, ডেকে নিয়ে আসো। হ্যাঁ, এখন এই হিরণ্য মজুমদার আর গোবর্ধন মজুমদার তারা বুঝতে পেরে ঘর থেকে পালিয়ে গেছে। তো নবাবের লোক এসে ধরতে পারেনি, এখান ধরে নিয়ে গেছে তো একমাত্র কুলপতি, হ্যাঁ, রঘুনাথকে। রঘুনাথ চলছেন, কারাগার বন্দি করে রেখেছে। কয়েকদিন হয়ে গেল, রে তোর বাবা মা কোথায়? বাবা নয়, বাবা জ্যাঠা কোথায়? বিশেষ করে জ্যাঠামশাই হচ্ছে ঘরের মানে কি বলে মুখ্য ছিলেন, তাই বলছেন তোমার জ্যাঠা কোথায়? বলছে আমি তো জানি না। না তুমি জানো, সব মিথ্যা কথা বলছো। আমি জানি না, এমন ভাবে মানে তাকে তিরস্কার করছে। তো এই উজির এত তিরস্কার করে তার মুখের দিকে তাকিয়ে আছে, দেখছি তার মধ্যে কোনো ভয় নেই। সে একদিকে উজিরের মুখের দিকে তাকিয়ে আছে, কি ব্যাপার, তোমার কোনো ভয় নেই দেখছি? বলে দেখুন, বলছেন দেখুন জ্যাঠা বাবা জ্যাঠার জামা আমি পারলো, সেরকম আমি আপনাদেরও পারলো, কেননা আপনি আর আমার বাবা জ্যাঠা তার ভাই, ভাইয়ে ভাই ঝগড়া হয়েছে, ভাইয়ে ভাইয়ে মিটে যাবে, এর মধ্যে আমাকে নিয়ে কেন টানাটানি? হ্যাঁ, আর এই কথা যখন বলছেন যে আমি যেমন আমার বাবা মার পারলো, সেরকম আমি আপনারও পারলো, কেননা আপনারা ভাই, মানে আপনি হচ্ছেন আমার এক কাকা জ্যাঠা। তো এই কথা এমন ভাবে বলেছেন রঘুনাথ দাস, শুনে সেই উজিরের আর চোখে পানি ধরে রাখতে পারেনি, পানি একদম দাঁড়িয়ে বেয়ে পড়তে শুরু করেছে। হ্যাঁ, তারপরে বলছেন ঠিক আছে ঠিক আছে, তুমি যে কোনো ভাবে হোক তোমার ওই বাবা জ্যাঠাকে মিলিয়ে দাও। বলে ঠিক আছে, আমি ঘরে যাই, বাবা জ্যাঠাকে আপনাদের সঙ্গে মিলিয়ে দেবো। তো ছেড়ে দিয়েছে, ঘরে এসেছে, ঘরে এসে সমস্ত ঘটনা খুলে বলেছেন। তারপরে তার জ্যাঠা গিয়েছে, সমস্ত ঘটনা তার বলেছেন যে এই ব্যাপার। হ্যাঁ, তো এইটি দেখে সেই নবাবের উজিরের সকলের রঘুনাথের উপরে পূর্ণ বিশ্বাস চলে এসেছে। তার এই রকম ব্যবস্থাপনায় এই তাকে মানে আমাদের হিরণ্য মজুমদার আর গোবর্ধন মজুমদারকে সেই জমিদারি থেকে বরখাস্ত করলেন না। ঠিক আছে, তুমি যেমন ভাবে হ্যাঁ এই কর আদায় করছো সেভাবে করো, তুমি জমিদার সামলাও। হম, কে কি বলেছে না বলেছে আর আমি আর কোনো কথা শুনবো না, তোমরাই সামলাও। তাই রঘুনাথের মধ্যস্থতায় কত সুন্দরভাবে একটা বিশাল সমস্যা অল্পের মধ্যে সমাধান করে দিলেন। এ হচ্ছে ভগবানের ভক্তের শক্তি। হম, অনেক অনেক এরকম আমরা দেখি কত কত বড় বড় সমস্যা ভক্তের কাছে যখন আসে তখন সমাধান করে দেন। হম, তো রঘুনাথ দাস গোস্বামী, হ্যাঁ রঘুনাথ তিনি এইভাবে গৃহে বৈরাগ্যের আচরণ করতে লাগলেন, অন্তরে নিষ্ঠা করতে লাগলেন বাইরে, কিন্তু মাঝে মাঝেই তার হয় যে চল চলে যাব, তো চলে যান, তারপর ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন। কতবার যে এইভাবে হয়েছে। তখন তার মা বলছে তার বাবাকে, ওগো শুনছো? কি, এই রঘুনাথ বারবার চলে যাচ্ছে, ওকে বেঁধে রাখো। প্রথমে হচ্ছে বলছে ওর একটা বিয়ে দিয়ে দাও, হ্যাঁ বিয়ে দিয়ে দিলে ব্যাস ও আটকে যাবে, মায়ার বন্ধনে আটকে যাবে। এই জন্যে এক জমিদারের অপরূপা কন্যা, অপ্সরার মতো তার রূপলাবণ্য, সেই রকম কন্যার সঙ্গে রঘুনাথের বিয়ে দেওয়া হলো। কিন্তু রঘুনাথের তো হৃদয় মন মহাপ্রভুর চরণে রয়েছে, তিনি আর কাকেও কি করে দেবেন? তার হৃদয়টি, তার মনটি, তার ভালোবাসা অন্য কি করে দেবেন তিনি? তাই ওই স্বামী স্ত্রীর মধ্যে যে সম্বন্ধ তা একটুও হলো না। উনি থাকেন ঘরে আর ইনি থাকেন বাইরে, দুর্গা মন্দিরে থাকেন। তখন আর মাঝে মাঝে চলে যান যখন, তখন মা বলছে, হ্যাঁ এইভাবে চলে যাচ্ছে, তুমি কি করছো, ওকে বেঁধে রাখো। তখন একটা কথা বলছেন তার বাবা যে ইন্দ্র সম ঐশ্বর্য স্ত্রী অপ্সরা সম, এসব বন্দিতে নারী লেত যার মন।
ইন্দ্রের মতো ঐশ্বর্য, মানে অনেক ঐশ্বর্য, আর অপ্সরার মতো স্ত্রী যাকে বেঁধে রাখতে পারলো না। এই জড়জগতে বন্ধনের হচ্ছে দুটো বা দুই ভাবে হচ্ছে হয়, একটা হচ্ছে বিষয়, একটা হচ্ছে অপরের প্রতি আসক্তি। এই হচ্ছে দুটো, বিষয়ের প্রতি আসক্তি, অপর লিঙ্গের প্রতি আসক্তি। এই দুটোর ফলেই জীব এই জগতে বন্ধনে আবদ্ধ হয়ে আছে। অর্থাৎ স্ত্রীর যারা শরীর পেয়েছে তাদের পুরুষের প্রতি আসক্তি, আর যারা পুরুষ শরীর পেয়েছে তারা স্ত্রীর শরীরের প্রতি আসক্তি, শরীরের প্রতি আসক্তি, আত্মার প্রতি না। তখনই সমস্যা হয়, বন্ধন দৃঢ় হয়। দড়ির বন্ধনে তারে রাখিবা কেমতে, জন্মদাতা পিতা নারে প্রারব্ধ খণ্ডাইতে। এই অপ্সরার মতন স্ত্রী, তিনি বাবাকে বললেন, বাবা জ্যাঠা, আমি একটু নিত্যানন্দ প্রভুর চরণ দর্শন করতে পানিহাটি যাব। হ্যাঁ যাও যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু পাহারাদারকে বলছে, এই খুব সাবধান থাকবে, হ্যাঁ পালিয়ে যেন না যায়, যদি পালিয়ে যায় তাহলে কিন্তু তোমাদের অবস্থা খারাপ করে দেবো। এইভাবে একদম পুরো ট্রেনিং দিয়ে পাঠিয়ে দিয়েছে। সঙ্গে সেবকও দিয়েছে, সঙ্গে ব্রাহ্মণ আছে, এসেছে। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু তারপরে রাঘব পণ্ডিতের বাড়িতে গেছেন। মহা রঘুনাথ দাস গোস্বামী রাঘব পণ্ডিতের হাতে হ্যাঁ একশত স্বর্ণ মুদ্রা আরো কিছু তোলা সোনা দিয়ে বলছেন, যথাযোগ্য ভাবে যা কিছু প্রণামী আপনি দিয়ে দিবেন। আর নিত্যানন্দ প্রভু চরণ প্রান্তে উপস্থিত হয়ে প্রণাম করেছেন। নিত্যানন্দ প্রভু চরণ মস্তকে একবার তো করেছেন এখানে দণ্ড মহোৎসব তলায়, আবার রাঘব পণ্ডিতের বাড়িতে একদম দিয়ে বলছে, সকলেকে কৃপা করো, এই যেন মহাপ্রভু চরণ প্রাপ্ত হতে পারে। হরি বল, হরি বল, হরি বল। এবার সকলে কৃপা করে দিলেন। ব্যাস, আর নিত্যানন্দ প্রভু বলে দিলেন যে তুমি কিছুদিনের বাদেই মহাপ্রভুর চরণ প্রাপ্ত হবে, তোমাকে হ্যাঁ মহাপ্রভু স্বরূপ দামোদরের হস্তে অর্পণ করবেন, তোমার তখন নাম হবে স্বরূপের রঘু। সবকিছু নিত্যানন্দ প্রভু বলে দিলেন। নিত্যানন্দ প্রভু সমস্ত ভক্তবৃন্দের কৃপা নিয়ে তিনি ফিরে গেলেন শ্রীকৃষ্ণপুরে। দুর্গা মণ্ডপে শয়ন করে আছেন। কড়া পাহারাদার, রাত মানে ঠিক চার দণ্ড বাকি আছে, মানে ব্রহ্ম মুহূর্তে হ্যাঁ তাদের গুরু যদুনন্দন আচার্য এসেছেন। দিয়ে বলছে, রঘুনাথ রঘুনাথ। বল কি হয়েছে গুরুদেব? না এরকম দেখো, আমার ঠাকুরের যে সেবক, মানে ভগবানের যে সেবক, সে তো চলে গেছে, আসবে বলে এখনো এলো না, সেবক খুব গন্ডগোল হচ্ছে, তুমি একটু সেবক ব্যবস্থা করে দাও। বলছে গুরুদেব ঠিক আছে চলুন, তাহলে সেবকের ব্যবস্থা করে দিই। আর এই সমস্ত পাহারাদার দেখছে, গুরুদেবের সঙ্গে যাচ্ছে, গুরুদেব হ্যাঁ ব্যাস গিয়ে মাঝ রাস্তায় বলছেন, গুরুদেব আপনি গৃহে যান, আমি সেবক জোগাড় করে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ তো তাহলে আমি যাই গুরুদেব, আমি যাই? হ্যাঁ যাও, তুমি যাও। এই কথাটা আছে একদম, তুমি যাও, তাহলে আশীর্বাদ দিয়ে দিলেন। তো গুরুদেব আশীর্বাদ নিয়ে ব্যাস, এই যে মহাপ্রভু বলছিলেন না যে কি ছল করতে হবে, কৃষ্ণ তোমাকে বুদ্ধি দেবে, তাই বুদ্ধি দিয়ে দিলেন কৃষ্ণ। ব্যাস তিনি এইভাবে গুরুদেবেরকে আজ্ঞা নিয়ে চলে গেলেন। আজকে ভোরবেলায় বাবা কাকা জ্যাঠা যত আছে সব এসে দেখছে রঘুনাথ নেই। এই কি হলো, রঘুনাথ কোথায়? কেন গুরুদেবের সঙ্গে গেছে, পাহারাদার বলছে গুরুদেবের সঙ্গে গেছে। তো গুরুদেবের কাছে গিয়েছেন তারা, গুরুদেব তখন ঘটনাটা খুলে বলেছে। তখন বুঝে নিয়েছে যে শিবানন্দ সেনের কাছে, শিবানন্দ সেন তখন যাচ্ছেন আর কি, রাস্তায় রয়েছেন। নিত্যানন্দ প্রভুর কৃপা, সমস্ত ভক্তবৃন্দের কৃপা, মহাপ্রভুর কৃপা, সেই সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা নিয়ে কোথায় গেলেন? সচল জগন্নাথ শ্রী মহাপ্রভুর কাছে। সেই সঙ্গে অচল জগন্নাথ জগন্নাথ কত সুন্দর ভাবে তিনি বৈরাগ্য আচরণ করলেন। মহাপ্রভু যতদিন প্রকট রূপে ছিলেন ততদিন রঘুনাথ দাস গোস্বামী তিনি নীলাচলে ছিলেন। এবং পরবর্তীতে মহাপ্রভু যখন অপ্রাকট হয়ে গেলেন তখন তিনি একটা সংকল্প করলেন, হ্যাঁ একে বলে Hare Krishna, মানে পাহাড়ের গোবর্ধনের পাহাড়ের উপরে উঠবো আর লাফ দিয়ে ব্যাস জীবন শেষ করবো। তো সঙ্গে সঙ্গে সনাতন গোস্বামী তখন বললেন যে দেখো আমি এরকম ভেবেছিলাম, কিন্তু মহাপ্রভু কি শিক্ষা দিয়েছেন, অতএব মহাপ্রভু খুশি হবেন না তুমি যদি এরকম আচরণ করো। তো রঘুনাথ দাস গোস্বামীর কাছ থেকে চৈতন্য লীলা তারা শ্রবণ করতেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রবণ করেছিলেন। এবং সেই জন্য এই রঘুনাথের স্তবাবলী আছে, হ্যাঁ এই সমস্ত থেকে, এবং স্বরূপ দামোদর গোস্বামীর কর্চা এই নিয়ে চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী দিয়েছেন। এখানে রূপ রঘুনাথের লীলা প্রত্যেকটি কথায়, প্রত্যেকটি পরিচ্ছেদের শেষে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, রূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। জয় রঘুনাথ দাস গোস্বামী কি। এখানে রঘুনাথ দাস গোস্বামী অবস্থান করছেন। হ্যাঁ, তো রঘুনাথ দাস গোস্বামীর যে মানে শিক্ষা, মহাপ্রভু যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা যদি আমরা বিশেষ করে গৃহস্থ শিক্ষা, গৃহস্থ লীলা যে মহাপ্রভু শিক্ষাটা দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ শিক্ষা, সেটি সেইভাবে আমাদের আচরণ করে কৃষ্ণ ভক্তির দিকে অগ্রসর হতে হবে। জয় শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Hare Krishna. His Grace Govindananda Prabhu কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে। Hare Krishna. দেখুন আপনাদের মধ্যে কীর্তন নিয়ে আসছেন কৃষ্ণকলি মাতাজি।